আজকে আমি বানিয়ে দেখাবো আমারই ভীষণ পছন্দের একটি পিঠা, দুধ পুলি পিঠা। ছোটোবেলা থেকেই আমার এই পিঠাটা ভীষণই পছন্দ হয়, আর পছন্দ কেনই বা হবে না বলো, এই পিঠাটা খেতে দারুণ মজার। আমার দিদা ছিলেন বরিশালের মেয়ে, আর তার কাছ থেকেই আমি এই পিঠা বানানোটা শিখেছিলাম। অনেক সময় দেখা যায় দুধ পুলিটা ঠান্ডা হয়ে যাবার পরে শক্ত হয়ে যায়, কিন্তু আমি যেভাবে বানাবো এইভাবে যদি তৈরি করো তাহলে 24 ঘন্টা পরেও পিঠাটা একেবারেই সফট থাকবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, পিঠা তৈরির জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটা ফ্রেশ কোরানো নারকোল। তো নারকোলটাকে আমি এইভাবে দেখো কুড়িয়ে নিয়েছি, আর যে উপকরণগুলো আমি রেখে দিয়েছি সেটা একে একে তোমাদের দেখিয়ে দেব। তো আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যেও আমি নারকোল কোড়াটা দিয়ে দেব, আর সাথেই দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। তোমরা এখানে চিনি দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারো। তো তোমার মিষ্টিটাও কিন্তু তোমাদের পরিমাণ বুঝে দিতে হবে, যেমনটা খাবে ঠিক তেমনটাই দেবে। এখন দিয়ে দেবো সেই বাটিরই এক বাটি দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন আমরা নারকোলটাকে রান্না করে নেব। বন্ধুরা, আমি মনে প্রাণে আশা রাখছি আজকের পিঠার রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, এইভাবে আমি একটু রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সুজি। সুজিটা অবশ্যই দেবে। সুজি দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। আমাদের যে পিঠার পুরটা তৈরি করব একেবারে কিন্তু ক্ষীরের মতো লাগবে খেতে। এখন দিয়ে দিচ্ছি 4টে এলাচ। এবার এলাচগুলো দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব, আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো। এবার দিয়ে দেব বড় চামচের 3 চামচ মিল্ক পাউডার। এটা দিলে কি হবে, একেবারে আমাদের পুরটা না ছানার মতো লাগবে। এবার দুধের সাথে নারকোলটাকে ভালো করে রান্না করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পর্যন্ত এইভাবে মেশাতে হবে আর রান্না করতে থাকতে হবে। আর ধীরে ধীরে দেখবে যে এরকম একটা ডোর মতো হয়ে যাচ্ছে। যখন দেখবে যে আমাদের পুরটা একেবারেই আঠালো হয়ে আসছে আর এরকম লেগে লেগে যাচ্ছে, তখন বুঝবে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি দিয়ে দেব এক বাটি মেপে চালের গুঁড়ো। যে গুঁড়োটা দোকানে কিনতে পাওয়া যায় সেই গুঁড়োটাই আমি নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব 3 ভাগের 1 ভাগ সুজি। সুজিটা আমি আগে থেকে একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সিং জারে দিয়ে। তো এখন সুজি আর চালের গুঁড়োটা ভালো করে চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এখন এই প্যানের মধ্যে আমরা বাটি মেপে দিয়ে দেব 1.5 বাটি জল। জলটা মেপে দেবে। এখানে আমি 1.5 বাটি জল দিচ্ছি। দিয়ে দেবো সামান্য লবণ। জলটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। জলটাকে কিন্তু অবশ্যই ফুটিয়ে নেবে। অনেকেই কিন্তু পুলি পিঠের গুঁড়ি সেদ্ধ করার সময় বিপদে পড়ে, মানে জলটাকে ভালো করে না ফোটালে কিন্তু গুঁড়িটা সিদ্ধ হয় না। এখন অল্প অল্প করে গুঁড়ি দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। এখানে তোমরা জল আর চালের গুঁড়োর পরিমাণ সমান সমান রাখবে, ঠিক আছে? এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব 5 মিনিট, এরই মধ্যে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখছি। একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আর গুঁড়োটা গরম গরম অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের ডোটা আর সফট হবে না, এর জন্য একটু গরম গরম অবস্থায় মেখে নিতে হবে। তবে এমন গরম অবস্থায় মাখতে যেও না যাতে হাত পুড়ে যায়। এই দেখো খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। মোটামুটি বড় বড় করে 5টা লেচি আমি এখান থেকে কেটে নিচ্ছি। এবার আমরা একটা রুটি বেলে নেব। আর রুটিটা কতটা মোটা বা পাতলা হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব। তোমরা হাতের মধ্যে বাটি তৈরি করেও পিঠাটা করতে পারো, কিন্তু রুটি বেলে যদি পিঠাটা করা হয় তাহলে প্রত্যেকটি পিঠা সমান হবে। তো রুটিটা আমি বেলে নিয়েছি। আর এরকম একটা গ্লাস নিয়েছি, তো গ্লাস দিয়ে আমি কেটে নেব। তো দেখো সমান মাপের রুটিগুলো তৈরি হয়েছে। একসাথে আমি অনেকগুলো রুটি বেলে নিয়েছি। এখন এর মধ্যে আমরা যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরগুলো সমান মাপের করে আমি লম্বা লম্বা করে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। এখন আঙুলে একটু জল লাগিয়ে এইভাবে রুটির একপাশে দিয়ে দেব, যাতে যখন আমরা পিঠাটা রান্না করব সহজে খুলে না যায়। এখন দেখো মুখটাকে এইভাবে সিল করে দিতে হবে, খুব ভালো করে চেপে চেপে দিয়ে সিল করে দেবে। এখন পিঠাটায় আমি একটু হালকা ডিজাইন করে নেব। দুধ পুলি ডিজাইন না করলেও হয়, এমনিতেও দেখতে খুবই সুন্দর হয়। তো তবুও আমি একটু এইভাবে ডিজাইন করে দিচ্ছি। এ দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা একইভাবে আমি প্রত্যেকটা পিঠা আগে তৈরি করে নেব। একা হাতে তৈরি করছি, তো আগে পিঠাগুলো আমি সব তৈরি করে নেব।
প্রত্যেক দিনের মতো আজও আমি বলবো বন্ধুরা, যদি কোনো বন্ধু আমার চ্যানেলে আজ প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর দেখো পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, সবকটি সমান মাপের হয়েছে আর প্রত্যেকটা পিঠার ডিজাইন একই হয়েছে। এই দেখো, এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি। এখন কিন্তু দুধটা পুরোপুরিভাবে ঠান্ডা। এই ঠান্ডা দুধের মধ্যে আমি এখন পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে চিনি দিয়েও পিঠাটা করতে পারো বা লাল বাতাসা দিয়েও করতে পারো। এখন দুধের সাথে গুড় মিশিয়ে আমরা জাল করে নেব প্রায় 5 মিনিট। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ। এটা তোমাদের পছন্দ হলে দেবে, না হলে না দেবে, কোনো সমস্যা নেই। এখন পিঠাটাকে সুপার টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কি হবে, মানে পিঠার স্বাদটা এতটা বেড়ে যাবে তোমরা ভাবতেই পারবে না। এখন দুধটাকে আমরা খুব ভালো করে ফুটিয়ে নেব। যত ফোটাবে ততই কিন্তু পিঠার স্বাদটা অসাধারণ হবে। এখন এই ফুটন্ত দুধের মধ্যে আমরা একটা একটা করে পিঠা ছেড়ে দেব। এবার হালকা হাতে স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু নেড়ে দেব। এখন গ্যাসের আঁচটাকে হাইতে করে রেখে পিঠাটাকে আমাদের 10 মিনিট ধরে রান্না করে নিতে হবে। মনে রাখবে বন্ধুরা, পিঠাটা অবশ্যই 10 মিনিট রান্না করবে। মাঝে মাঝে এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিতে হবে। আর যখন দেখবে পিঠাগুলো নিজে থেকে ওপরে ভেসে আসছে তখন বুঝবে যে আমাদের পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এ দেখো, আর ঝোলটাও গাঢ় হয়ে আসছে। 10 মিনিট ধরে রান্না করার পর পিঠাটা আমাদের একেবারেই রেডি সার্ভ করার জন্য। বন্ধুরা, তোমরা চেষ্টা করো দুধ পুলিটা খেজুরের গুড় দিয়েই করার, কারণ খেজুরের গুড় দিয়ে তৈরি করা puli এত টেস্টি হয় খেতে। যারা বানিয়েছো তারা তো জানোই, আর যারা বানাওনি তারা অবশ্যই একবার বানিয়ে দেখবে। আর আজ আমি যেভাবে তোমাদের পুলিটা তৈরি করে দেখালাম এইভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করবে। তোমাদের puli আমি কথা দিচ্ছি 24 ঘন্টা পরেও একেবারে সফট থাকবে। বন্ধুরা, দুধ puli তো অনেক খেয়েছো, অনেক বানিয়েছো। আজ আমি যেভাবে বানিয়ে দেখালাম একবার অন্তত এইভাবে বানিয়ে দেখো। আমার কথা না না আমার রেসিপির কথা অবশ্যই মনে রাখবে। বন্ধুরা, আশা রাখছি আজকের পিঠা রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এবছর শীতে এরকম দুধ puli তৈরি করে আমাকে নেমন্তন্ন করতে ভুলো না। আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।